নেপাল ম্যাচের পর হংকং ম্যাচের আগে শক্তিশালী কোনো দেশের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলার পরিকল্পনায় বাফুফে। বৃহস্পতিবার ন্যাশনাল টিমস কমিটির অনলাইন মিটিংয়ে এসেছে বেশ কিছু সিদ্ধান্ত। নেপাল ম্যাচকে সামনে রেখে ক্যাম্প শুরু হতে পারে 18 আগস্ট, জানিয়েছেন ন্যাশনাল টিমস কমিটির সদস্য ইকবাল হোসেন। তবে হিমালয়ের দেশের বিপক্ষে খেলার সম্ভাবনা কম হামজা শমিতের।
৯ ও ১৪ অক্টোবর হোম ও অ্যাওয়েতে এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে দুটি মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। নেপালের সঙ্গে তাদের মাটিতে ৬ ও ৯ সেপ্টেম্বর দুটি প্রীতি ম্যাচ খেলে শক্তিশালী হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলতে যাবে বাংলাদেশ। বাফুফের যে সিদ্ধান্তে উঠেছে প্রশ্ন, অপেক্ষাকৃত দুর্বল নেপালের বিপক্ষে ম্যাচ খেলে হংকং ম্যাচের প্রস্তুতি কতটা হবে বাংলাদেশের জন্য? যেখানে হংকং বাংলাদেশের বিপক্ষে খেলতে নামার আগে প্রস্তুতি হিসেবে খেলেছে ইস্ট এশিয়া কাপে জাপান, চীন ও দক্ষিণ কোরিয়ার মতো এশিয়ান জায়ান্টের সঙ্গে। শুধু তাই নয়, ৩০ মে হংকং প্রস্তুতি ম্যাচ খেলেছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে। তাই নেপালের বিপক্ষে ম্যাচ শেষে হংকং ম্যাচের আগে যে কোনো সুবিধাজনক সময় ভিন্ন একটি শক্তিশালী দেশের সঙ্গে ম্যাচ খেলার প্রাথমিক পরিকল্পনায় বাফুফে।
আমরা একটা ভালো টিমের সাথে হংকংয়ের আগে একটা ম্যাচ খেলতে চাই, একটা ভালো টিমের সাথে, এটা আমরা চেষ্টা করছি। তো আমরা চেষ্টা করবো একটা ভালো শক্তিশালী একটা টিমের সাথে খেলার জন্য।
বৃহস্পতিবার এক অনলাইন মিটিংয়ে বসেছিল ন্যাশনাল টিমস কমিটির সদস্যরা, যেখানে নেপাল ম্যাচকে সামনে রেখে এসেছে বেশ কিছু প্রাথমিক সিদ্ধান্ত। ১২ August Kings Abahani FC cup ম্যাচের পর স্কোয়াড ঘোষণা করবে বাফুফে। ১৮ আগস্ট থেকে শুরু হতে পারে ক্যাম্প, ভেন্যু জাতীয় স্টেডিয়াম। প্রয়োজন বোধে কিছু সেশন হতে পারে অন্য মাঠেও। ৩ সেপ্টেম্বর নেপালের উদ্দেশ্যে যাত্রা করতে পারে বাংলাদেশ দল। হেড কোচ হাভিয়ের কাবরেরা দেশে আসবেন আগামী মাসে।
12 তারিখের পরে টিম কল করা হবে, ন্যাশনাল টিমের প্র্যাকটিস শুরু হবে সম্ভবত 18 তারিখে। ফ্লাই করবে 6 তারিখে খেলা, সম্ভাব্য ডেট আছে 3 তারিখ, 3 তারিখে ফ্লাই করার কথা। আমরা এমন আছে হয়তো আরো একদিন দুদিন আগেও পাঠাইতে পারি।
নেপালের বিপক্ষে ম্যাচ খেলার সম্ভাবনা কম দলের সবচেয়ে বড় দুই তারকা হামজা শমিতের, তবে তা এখনও শতভাগ নিশ্চিত নয়।
আমাদের হংকংয়ের ম্যাচটা বেশি গুরুত্বপূর্ণ, তো ভাইটাল, এই কারণে হয়তো আমাদের সঙ্গে এই ম্যাচটা খেলবে না।
শনিবার আবারও হবে ন্যাশনাল টিমস কমিটির মিটিং, যেখানে চূড়ান্ত করা হতে পারে অনূর্ধ্ব ২৩ দলের প্রাথমিক স্কোয়াড ও কোচের নাম। Mehedi Naim, Jamuna sports, Dhaka.